মাছ কত মাছ?
শেষ নাই।
কাকা, নিবন্ধন আছে নি?
এই পর্যন্ত 42 উড়ে শেষ।
ছিল।
900, 900, 900, 900, 900, 900, 900। এ ভাই কি আরে ভাই কি আর এগুলো দেখা, আমার এগুলো দে, দেখা দেখা দেখা। 100, 100, 100, 200, 200, 200, 50, 900, 400, 500, 500, 500।
এই জালিয়ারে মনে করেন একটা ক্ষতিপূরণে যায়, সরকার একটা কিছু দেয় তো।
তাহলে 22 দিনে কত কষ্ট, কিছুই হয় না, আমরা খামো কিন্তু
আমাগো জালিয়া যে মনে করেন এই যে জালিয়াগিরি করে আমরা লক্ষ লক্ষ টাকা চালান খাটে, লক্ষ লক্ষ টাকা যায়, এই যে মনে করেন সরকার যে একটা ক্ষতিপূরণ দেয়, এটা কিছু আমরা জেলেরা পাই না। ইদানিং যারা হুতো দিছে, জালিয়া কিছু টাকাও দিছে, এটি কোনো একটা জালিয়া আপনি একটা একটা চান, কোনো একটা জালিয়া এটি খবরই জানে না,
পায় না,
এটি দেয়ই না, এরা জানি না। এটি মনে করেন আর কিছু শান্তা মান্তা আছে, এরা মনে করেন ওই অফিসে তো টিউনের লগে যোগাযোগ করে টিউনু ছয়টি বাগাযোগ করে লিয়ে যায়।
দায়িত্ব
কি অবস্থা আছে
মাছের অবস্থা আমরা দিকে দিন মনে করেন এতদিন আশা আশা বয়ে রয়েছি মাছ হইব, আমরা বহুত লোস দিতে আছি, লোসে আসিলাম। এখন মনে করেন সরকার অভিযান দিয়ে লইছে, আগে অভিযান পাঁচজন্য আসিল, এবার অভিযান দিছে আগুয়া। এখন মনে করেন নদীত মাছ আইয়া পড়ছে, অভিযান দিছে নদীত মাছ আইয়া পড়ছে। এখন মানুষ যাইলে অন্তে অহংকার চলতে আছে, অনেক বিপদে আছে, দেনা ফেনা মনে করেন লক্ষ লক্ষ টাকা দেনা ফেনায় দেশ গাইডা গেছে। যাইলে যদি মনে করেন যাইলে কিছু যদি সাহায্য করে এইটা কেমন করতে হবে।
চালটা যা দেয় মনে আমরা এই ব্যবসা সেরকম পাইও না, আমরা এরকম পাইও না, আঙ্গুর দেয়ও না, মনে করেন দেয় মনে করেন বাঁচতে হয়েছে কেউ দু একজন তার কার কার সংসার কেউ দেয় না, অনেক জাইলার দেয় না।
22 দিনের অভিযান সরকার আমাদের ভালোর জন্যই চায়। এগুলা বড় হইব, আমরা জনগণে ধরমু, পরবর্তী আমরা ধরে খামু। 22 দিন আজকে বদলা দিলে কালকে যদি না দিতে পারি আমরা কি কারোর ঘরে চুরি করুমনি? সরকার 22 দিনের অভিযান দিয়েছে, 22 দিনের অভিযান আমরা মানি। আমি কিছুক্ষণ আগে মাছ এডি বেচছি, কিনছি, এডি বেচা কিনা হয়ে গেলে আমি আর এই মাছও কিনুম না, টাইম শেষ। যে রাত 12টা টাইম শেষ হইব, এর আগে আমি গোলে এলাইতে আছি, কিনাও বন্ধ করে দিব। অন্য অন্য বছর হিসাবে এই বছর মাছের এরকম একটা তুলনা নাই, মাছ কম, একবারে কম। আজকেও জাটকার আলি আমরা 510 টাকা করে কিনছি, 500 টাকা করে কিনছি, মাছ কম, অত্যন্ত দাম, প্রচুর দাম হয়েছে এই বছর। কিন্তু অন্য বছর হিসাবে এই বছর মাছের এত বেশি পাওয়া যায় না। জালিয়ারাও মনে হয় যে অনেক অনেক জালিয়ারা দেনা রয়ে গেছে, তেলের টিয়া, খরচের টিয়া, বাইক টিয়া নিতে নে, আল্লাহই চালাইবো বেটা করে।
22 দিন সরকারের অভিযান আমরা মানি, নিয়ম কারণ আমরা মানি সরকারের অভিযান। বা যদি অনেক অভিযানটা থাকে আমরা 22 দিন মাছ না মারি, পরে আমরা লাভবান, পরে আমরা এই মাছটা মারতে পারবো। এই 22 দিন আমরা কীভাবে বলতে, যদি সরকার চাউল দেয়, যে নিজে চাউলটা দেয়, কেউ পায় জেলে, কেউ পায় না, এই আরই একটা নিয়ম কারণ। আমার দাবি যদি এই সরকার যে জেলে আমার জেলে কার্ড, অরিজিনাল জেলে কার্ড আছে, দেখা গেছে কোনো তারিখ পাই, কোনো তারিখ পাইও না।
নদীর থেকে, কিন্তু এখন নদীর তো মাছ দিছে, এটা যা আছে এখন সরকার অভিযান দিয়ে দিছে। অভিযান দেওয়ার কারণে এখন আমরা চলতে মলতে পুরো এখন আমাকে সামনের দিকে কষ্ট হবে। এখন সরকার যদি আমাদের দিকে যদি চায় যে আমরা কোনো যদি অফার দিয়ে পাই, চালার রাস্তা যদি আমাদের কিছু দেয়, তাহলে আমরা খাইতে হইতে পারব শান্তি মতো। আর নাহলে আমাকে খাইতে পুরো কষ্ট হয়ে যাবে, আমার সংসার চালাইতে পুরো কষ্ট হয়ে যাবে।
আমরা জেলে, আমরা চাল টাল কিছু পাই না, জেলে কাঠ নাই। আমরা নদীতে তো সামনে আজকের পর থেকে 22 দিন অভিযান, রাত 12টা থেকে। আমরা চাই আমরা আমাকে জেলে কাঠটা হোক, আমরা এই 22 দিন বয়ে বয়ে খাইতে হইব, উপায় নাই। কিস্তি মিস্তি আছে, কিস্তি দিব কি দিয়া এগুলো।
যে 22 দিনকার অভিযান দিছে, এই 22 দিন অভিযানের কারণে মাছ মোটামুটি এতদিন মানুষে পায় না, এখন মাছ পাচ্ছে। আজকে প্রায় 15 দিন যাবৎ মাছ একটু নদীতে বেশি দেখা দিছে, কিন্তু এই মানুষ এতদিন মাছ ধরতে পারে না ঠিক মতন, কিন্তু এই 15 দিনের ভিতরে ভালো টাকার মাছ মাসে বিক্রি করছে। কিন্তু মোটামুটি আমি দেখি নদীতে পড়ার সময় ভোলাতে যাতায়াত করলে অনেক নৌকাতে দেখি মাছ ধরে, ছোট ছোট নৌকাতে জাল ফাইতা দিয়ে চরের মধ্যে আড়ে, কিন্তু ওগুলো অনেক মাছ ধরে। কিন্তু অনেক সময় অভিযান করে, অভিযান করার পরে ওনারা চলে আসার পরে নদীতে ঠিকই মাছ ধরে, কিন্তু ওনারা আসার পরে এগুলো হচ্ছে। কই কোস্টগার্ড, নৌ পুলিশ ওনারা যান, মৎস্য অফিসার ওনারা যান এগুলোর প্রতি কেড়ে নেয়। আর এই মাছ তো আমাদেরই সম্পদ, যদি মাছ বড় হয় জেলেরে বড় ভালো লাভবান হবে।
22 দিন অভিযান মানমু, মা ইলিশ এগুলো এত ডিম দিব উপরে আসে কথা বলছেন, এই জন্য মাছ ধরা আমরা সরকার নিষেধ করছে, আমরাও এটা নিষিদ্ধ, আমরাও ধরবো না, আর বেচা কিনা তো করবো না, ধরবো না, ঠিক আছে। এই জন্য মানে আমরা এই অভিযানকে আমরা পালন করি এবং কি এটা মানি, এই জন্য মানে আমরা মাছ বেচা কিনা বন্ধ, ঠিক আছে। আর কিন্তু আমরা মাছ বেচবো না, ধরবো না। তা সবসময় এরকম পায় না, পুরো সিজনে এরকম মাছ পায় না, এ মাত্র হওয়া শুরু, এই ধরেন এক কাটাল, এই ধরেন 15 দিন 20 দিন মাছ পাওয়া শুরু, এখন আবার অভিযান। মানে আমাদেরও কোনো লাভ হয় নাই, জেলেদেরও কোনো লাভ হয় নাই, কারণ এরা যে চা চালান করছে ওই টাকা পরিপূর্ণ আনতে পারে নাই, বা কারো লস, এবার লসে আছে, বেশিরভাগ লসে আছে, দুই একটা হয়তো কিছু পাইছে, আর যা আছে সব লসে আছে, বের কেউ নাই। এই।
বরফ কল বন্ধ, আমরা বরফের সমস্ত চেন উঠে ফেলাইছি, এগুলো নিয়ে পানিতে রাখবো, 15 দিন পর উঠাই আবার ঘষি মাজি রং দিই, আবার নতুন করে নিয়মিত চালু দেবো। তো সরকারের ভালো একটা উদ্যোগ, আমরা ভালো মনে করি। মাছ থাকলে নদীতে বাড়বো, মাছ বাড়বো, ওজনে বাড়বো, সব দিক দিয়ে উপকৃত হইবে।